বাংলার বুকে থাকেন আমাদের সামনে লোকসভা ভোট, আপনাদের দোরগোড়ায় অনেকজন আসবেন, বলবেন দিদি, বৌদি, কাকিমা, জেঠুমা, আপনারা ভোট দিন, আমরা আপনাদের উন্নয়ন করবো। কিন্তু তারা ভোটের সময় আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মুখ্যমন্ত্রী আছেন, কালকে আমরা তাকে দিল্লিতেও পৌঁছাতে পারবো, তার আমরা এই মহিলারা। আজকে বলুন তো, জব কার্ডের কাজ হতো, বেশিরভাগ মহিলারাই কিন্তু জব কার্ডের কাজ পায়। জব কার্ডের কাজটা যখন হতো তখন কিন্তু আমাদের হাতে প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু আজ আমরা টাকা হাতে করতে পারছি না। ওই দিদির দেয়া যে 1000 টাকা 500 টাকা ওইটুকুই। তাহলে আজ যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলায় না থাকে, তাহলে কিন্তু বাংলা শেষ, বাংলা কিন্তু শেষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে এরকম শক্ত করে ধরে রেখে দিয়েছে, বাংলার মানুষকে যে আঁকড়ে রেখে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন, এই জব কার্ড, আবাস যোজনার ঘর, আবাস যোজনার ঘর কারা পায়? মহিলাদের নামেই কিন্তু আছে, পুরুষদের নামে নাই। এখন সব কিন্তু আমাদের মহিলাদের কন্যা সন্তান, তাহলে আমাদের কোনো টেনশনই নেই। সব দিকে তাহলে আমরা আমাদের মধ্যে কোনো কন্যা সন্তান হচ্ছে বলে।
আচ্ছা চুপ করো, একা বসো না। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে 40,000 টাকা NFBS একটা পাচ্ছে। কত টাকা পাচ্ছে? 40,000 টাকা। তারপর কি হচ্ছে, যে মারা যাচ্ছে তার ফ্যামিলি 2 লক্ষ একটা টাকা পাবে, বুঝলেন তো? 2 লক্ষ টাকা প্রথম পেলো 40,000, তারপর পেলো 2 লক্ষ টাকা। তারপর কি হলো, যে মারা গেল সে তার সঙ্গে সঙ্গে একটা বিধবা ভাতা হয়ে গেল, যেটা মিতা বলছিল 1,000 টাকা বিধবা ভাতা। আবার সে আবার কিন্তু লক্ষ্মী ভান্ডারও পাবে 1,000 টাকা। তার মানে মাসে 2,000 টাকা করে। আবার মা কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী, তাদের জন্য কি দিল? তাদের জন্য কন্যাশ্রী দিচ্ছে, তাদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তাদের জন্য মায়েদের বিয়ে হওয়ার জন্য তাদের জন্য আমাদের দিচ্ছে যে 25,000 টাকা করে রূপশ্রী দিচ্ছে, তাই তো নাকি দিচ্ছে। তাহলে এই যে আপনাদের মায়ের আবার দিদি আবার কি করেছে, যদি কারো অসুখ করে ওই স্বাস্থ্যসাথী একটা কার্ড দিয়েছে, বছরে 5 লক্ষ টাকা, সেটাও কিন্তু সে মেয়েদের নামে হেড করেছে, বাড়ির মেয়েদিকে হেড করেছে। কেন না তিনি এ করছেন যে বেটা ছেলেদের এতে না, আমি মেয়েদের এতে দেবো। এবার সে যদি কারো অসুখ করে, যদি স্বাস্থ্যসাথী কার্ডটা থাকে, ওই বাচ্চারা বাচ্চা বাচ্চা যদি স্বাস্থ্যসাথী কার্ডটা থাকে তা দেখবেন কেউ বিনা চিকিৎসায় মারা যাবে না, বুঝলেন তো? সেই তার সে সুযোগটা পাবে, যার নামে হচ্ছে তার স্বামী পাবে, তার ছেলে মেয়ে পাবে, তার আবার শ্বশুর শাশুড়ি পাবে, তার আবার বাবা মাও পাবে যে জন্ম দিয়েছে। তার মানে দিদি কত ভাবে আপনার ভেবে দেখুন, তাই তো? এই গেল মেয়েদের ব্যাপার জন্য এ করেছে। আর একটা হচ্ছে আমাদের দিদি একটি মনে করুন আমার সন্তান সম্ভবা মা, মানে বাচ্চা আসার আগে থেকে মা দিদি কি করেছে, তাদের সেই মায়েদের খাবার ওই সেই মিড ডে মিলের ওখানে হয়, তাই তো গো, খাবার দেয় তো, খাবার দেয়। দিদিরা এসে বারবার তাদের সব বাড়িতে খোঁজ খবর নিয়ে যায়। আবার আমরা তখন গ্রামই হয়েছি, আমরা যখন জন্মেছি আমাদের দাইমা ছিল, সেই আমাদের দেয়ানপাড়া থেকে আসতে হতো। এখন কি করেছে দিদি, তারা যে সেই হসপিটাল যাবে তাদের জন্য আবার মাতৃযানও করে দিয়েছে, তাই তো নাকি? আবার তাদের টাকা পয়সা এই ধরনের। তারপর বাচ্চাটা হওয়ার পর তার সেই খাবার দাবার থেকে আরম্ভ করে আপনার জামা জুতো বই থেকে আরম্ভ করে দিদি সব এ করছে। মিতা অনেকটাই বলে দিয়েছে যে তাদের আবার ব্যাগ পর্যন্ত দিচ্ছে, তাদের আবার ট্যাব দিচ্ছে যে পড়াশোনা করার জন্যে, এই ফোনের মতো আর কি বড় ট্যাব দিচ্ছে, তাদের মেয়েদের সাইকেল দিচ্ছে, তাদের স্কলারশিপ দিচ্ছে, এই যে বিভিন্ন রকমভাবে দিদি তাদের দিচ্ছে। এবার এই পড়াশোনার জন্যে যদি কেউ উচ্চশিক্ষিত হয় তাদের জন্য 10 লক্ষ টাকা তারা সেই ঋণ পাবে, ঋণ পেয়ে পড়াশোনা। আমার যেমন ছেলে পড়াশোনার জন্যে সে 10 লক্ষ টাকা ঋণ নিয়েছে, বা চাকরি করার পর তারপর সেটা সেই ব্যাংকে টাকাটা পরপর মিটিয়ে গেছে। মিটিয়ে যে আবার আমার বাড়ির লোন হয়েছে, সে বাড়ির লোনও কিন্তু সেই এ থেকে আবার আমরা সেই বাড়িও করতে পারছি। তার মানেটা কি, দিদি যে চাইছে যে সমস্তটা যে তিনি পরিষেবা দেবে, সেই পরিষেবাগুলো সকলে মিলে আপনাদের নিতে হবে। কিভাবে নিতে হবে সেইটার জন্যই আজকে আপনাদের মেয়েদের ডাকা হয়েছে। এবার মনে করুন একজন কৃষক বন্ধু কার্ড, যাদের যদি 2 কাঠাও জমি থাকে, 1 কাঠাও জমি থাকে কৃষি জমি, সে বছরে 4000 টাকা কৃষকের টাকাটা পাবে বছরে। আবার তার যদি ফসল নষ্ট হয়ে যায় তারা আবার শস্য বিমা, তারা আবার ইনশিওর করতে হবে, ইনশিওর করলে সে টাকাটাও পাবে। এবার মনে করুন একটা চাষি মারা গেল একজন, সবাই বেঁচে থাক, একজন হয়তো মারা গেল 60 বছর আগে মারা গেল। আমরা কি করি তখন, কি করতুম না, পাঁচজনের ঘরে চাঙারি নিয়ে বেরোতুম, বেরিয়ে বলতুম ওকে একটু চাল দে কাকু, আর প্রশান্ত দোকানে এসে বলতুম একটু ডাল দে রে বাবা, আর কাকু বলতুম তেল দে, তেলের টাকা দে, কাকু বলতুম দাহ করার টাকা দে, এইভাবে বলতুম তো। এখন দিদি দাহ করার টাকা দিচ্ছে, আবার যদি মারা যায় সঙ্গে সঙ্গে সে পাচ্ছে। হ্যাঁ, এসো বসো বসো, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের যে আমাদের আরামবাগে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ যে কর্মসূচি দিয়েছে, সেই আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য এসেছিলেন, আমাদের জেলার করবী মান্না যিনি বিধায়ক তিনি জেলার সভাপতি, আর আমাদের এখানে মিতা বাগ আছে আমাদের ব্লকের সভাপতি। ও আজকে যে সভা করলো আমাদেরও আমন্ত্রণ করেছিল, আমরা এসেছিলাম। মিতা এই সম্বন্ধে কিছু বলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও আমাদের রাজ্যের সভানেত্রী চন্দ্রিমাদির নির্দেশে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা সভানেত্রী করবীদির নেতৃত্বে সংঘবদ্ধ শপথ গ্রহণের যে পাড়া বৈঠক আজ আরামবাগ ব্লকের মায়াপুর ২ নম্বর অঞ্চলে বলুন্ডি গ্রামে আমরা সেই পাড়া বৈঠক আজকে বলুন্ডি গ্রামে করলাম।
এবারে পাবে, এবারে পাবে, এবারে পেয়ে না না আমার।
প্রত্যেকটা মহিলা এই পাড়া বৈঠকে উপস্থিত ছিলেন এবং ওই মহিলাদের সাথে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন কুমার নন্দী থেকে শুরু করে এবং এই মায়াপুর ২ নম্বর অঞ্চলের প্রধান থেকে শুরু করে প্রত্যেক সদস্য সদস্যা, এই পিএসের যে পিএস পঞ্চায়েত সমিতির মেম্বার সকলেই আমরা মহিলাদের সাথে আলাপ আলোচনা করেছি।
আপনার নাম?
আমার নাম মিতা বাগ, আরামবাগ ব্লক মহিলা সভানেত্রী।